আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা কিভাবে এত সম্পদ গড়েছেন? আজ আমরা জানব বিশ্বের শীর্ষ দশজন ধনী ব্যক্তির গল্প, তাদের ব্যবসার রহস্য এবং তারা কিভাবে বিশ্বকে বদলে দিচ্ছেন। বিশ্বের ধনী ব্যক্তির তালিকায় প্রথম স্থানে রয়েছেন ইলন মাস্ক। Tesla, space x, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সহ তিনি একাধিক কোম্পানির মালিক। তার বর্তমান সম্পদের পরিমাণ চারশো চৌত্রিশ বিলিয়ন ডলার। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে আছেন জেফ বেজোস। তিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তার বর্তমান সম্পদের পরিমাণ দুইশো চল্লিশ বিলিয়ন ডলার। মার্ক জাকারবার্গ, তিনি ধনী ব্যক্তিদের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছেন। মেটা, ফেসবুকের মালিক তিনি। তার সম্পদের পরিমাণ দুইশো বারো বিলিয়ন ডলার। এই তালিকায় চার নম্বরে রয়েছেন ল্যারি এলিসন। ওরাকলে এর প্রতিষ্ঠাতা তিনি, যার সম্পদের পরিমাণ দুইশো পাঁচ বিলিয়ন ডলার। বার্নার্ড আর্নল্ট, যিনি এই তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছেন। এলভিএমএইচ এর মালিক তিনি, যার সম্পদের পরিমাণ একশো একাশি বিলিয়ন ডলার। এই তালিকায় ছ নম্বরে রয়েছেন ল্যারি পেজ। গুগলের প্রতিষ্ঠাতা তিনি, যার সম্পদের পরিমাণ একশো একষট্টি বিলিয়ন ডলার। সাত নম্বরে রয়েছেন গুগলের আরেক সহ প্রতিষ্ঠাতা স্যার্গেই ব্রিন, যার সম্পদের পরিমাণ একশো চুয়ান্ন বিলিয়ন ডলার। আট নম্বরে রয়েছেন ওয়ারেন বাফেট। বার্কশায়ার হ্যাথাওয়ে এর মালিক তিনি, তার সম্পদের পরিমাণ একশো ছিচল্লিশ বিলিয়ন ডলার। স্টিভ বলমার, তিনি নয় নম্বর অবস্থানে রয়েছেন। মাইক্রোসফট এর সাবেক সিইও তিনি, তার সম্পদের পরিমাণ একশো ছাব্বিশ বিলিয়ন ডলার। এই তালিকায় একেবারে শেষে অবস্থান করছেন জেনসেন হুয়াং। এনভিআইডিআইএ এর সিইও তিনি, যার সম্পদের পরিমাণ একশো বিশ বিলিয়ন ডলার।
তো বন্ধুরা, এই ধনী ব্যক্তিরা শুধু ভাগ্যের জোরে সফল হননি, তারা নতুন প্রযুক্তি, ব্যবসার কৌশল এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বিশ্বকে বদলে দিয়েছেন। যেমন ইলন মাস্ক বৈদ্যুতিক গাড়ি ও মহাকাশ গবেষণায় বিপ্লব এনেছেন। জেফ বেজোস অ্যামাজনের মাধ্যমে ই কমার্সকে বদলে দিয়েছেন। মার্ক জাকারবার্গ সামাজিক যোগাযোগের মাধ্যমে দুনিয়াকে বদলে দিয়েছেন। আপনি কি সফল হতে চান? তাহলে এই ধনী ব্যক্তিদের থেকে শিখুন, নতুন কিছু তৈরি করুন, কঠোর পরিশ্রম করুন আর কখনোই হাল ছাড়বেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।